রাস্তার ড্রেনের কোনো বিষয় নাই। তো দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে মানুষের যাতায়াত এবং চলাচল করতে কষ্ট হচ্ছে। এ হলো ধামরাই পৌরসভা। আর এই পৌরসভায় এমনই কাজ করেন তারা যেগুলা।
আপনি বলবেন কি যে আমরা এই পৌরসভা নয় নম্বরের বাসিন্দা, অল্প বৃষ্টি হলেই রাস্তায় পানি জমে থাকে।
এই মোড়ে
এই পানি জমার কারণে ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে এই পানিগুলো রাস্তায় জমে, পানির জন্য আমরা ঠিক চলাচল করতে পারছি না।
ও মোরে পানি দেখাই তো আগাই দিতেছি।
এই পানির জন্য নোংরা পানিতে আমরা হাঁটতে পারি, আমাদের সমস্যা হয়।
মোরে পানি তাই তো আগাই দিয়ে বেড়াইছি।
ওকে,
এখানে আমরা কমিশনার মোড়ে মানে সন্ধ্যায় এখানে পানি বহু মানে এখানে বৃষ্টি হলেই মানে জমি যায়, বা বাড়ি বাসায় পানি দিই, বাসায় ঢুকে যায় পানি, আমরা কোনো
আইছে আইছে।
পায়খানা ঘর বা পুষ্টি ফাঁকায় যদি না থাকে পায়খানা ঘর ভাব আছে বাইরে করবো।
হাঁটতেই পারি না, পানি কোনো রকমই এখানে যাই না। এটা করে আমরা খুব ভাই অসুবিধার মধ্যে আছি। এখানে আমাদের ব্যবসা বাণিজ্য নেই, আমরা দোকানদার মানুষ ভাই, আমার দোকানে সবসময় পানি অলরেডি থাকে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যবসা করি, কাস্টমার তো আসেই।
এলাকার কমিশনার কি বলে এটার বিষয়ে?
কমিশনার ভাই তো কি বলবে, কমিশনার বলে আমি আর কি করবে পানি,
না লামিনের দাবি।
না, এটা পৌরসভা, পৌরসভার মধ্যে তো ড্রেনের ব্যবস্থা অবশ্যই আছে, সেই রাস্তা।
ড্রেন তো আছে, ড্রেন তার উপরে ওঠে পানি, উপরে ওঠে পানি।
ড্রেনের মধ্যে থেকে উপরে ভরে উঠে। চলাচল করা কি যে কষ্ট, চলাচল করা এত কষ্ট।
সন্ধ্যায় এটা রাস্তা নাই, পানি যাইতে পারে না এবং মানুষের খুব অসুবিধা, বেচা কিনে নাই, আমাকে ব্যবসা থাকবে, লোকজন আসতে পারে না, যাইতে পারে না। নামাজ পড়বার যেমন এই পানি পারালে নামাজ হয় না আমাদের। তখন আমরা কীরকম কতক্ষণ কত অসুবিধা যে আমরা আছি, এই কথা বলার কোনো আর কি কি বলবো।
আপনারা পৌরসভায় এ ব্যাপারে দরখাস্ত অবহিত করছেন?
এই যে পৌরসভায় লোকের কাছে বলে কয় আমরা কি করবো, এটা রাস্তা নাই, কিছু নাই, আমরা কোন কিছু কয় না, কথা কয় না। আমরা বললে কোনো কথা কয় না, আমরা কিছু বললে এবারে কোনো কথাই কয় না, কি করবো আমরা?
কতদিন যাবত এই সমস্যা? বৃষ্টি হলেই কি এরকম?
বৃষ্টি বৃষ্টি হইলেই তো এরকম অবস্থা, তারপরেও এমনিও উঠে, এমনিও উঠে, বৃষ্টি না হলেও এমনি উঠে, মানে যাইতে পারে না কেউ, উপর গেলে উঠে।
কি হলে বুঝলেন না আবার বক্তব্য
এখন আমরা আমার খুব সমস্যা এখন, আর কি কমো, এদের ধন্যবাদ।
আপনি বলুন আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা ভাই, রাস্তায় পানি সরে না, পানি নিচে থেকে আরো ওঠে, আমরা দোকানপাট সব পানি উঠে যায়, ব্যবসা বাণিজ্য করতে পারিনি। এখানে দেখা যাচ্ছে আমাদের যে একটা কাস্টমার আসবে, এখানে বেচা কেনাই হয় না, আমাদের কোনো কাস্টমারই হয় না।